Audio Jungle. Audio Jungle.
আপনারা দেখছেন F O B news. F O B news মানে আপোষহীন স্বচ্ছতা। পাকিস্তান খান খান, স্বাধীন হল বালুচিস্তান। পাকিস্তানের পতাকা নামিয়ে স্বাধীন বালুচিস্তানের পতাকা উত্তোলন করল বালুচ লিবারেশন আর্মি। ভারত ও পাকিস্তানের উত্তেজনার মধ্যেই স্বাধীনতা ঘোষণা করল বালুচিস্তান। বালুচের দাবি, আমাদের সেনা সর্বদাই ভারতের সাথে আছে। এবার বালুচিস্তানের মুক্তিযোদ্ধারা হাতে প্লাকার্ড, ব্যানার নিয়ে ভারতকে সমর্থনের দাবি জানাচ্ছে। অধিকারের পক্ষে সরব থাকার পরিচিত মুখ বালোচ লেখক মীর ইয়ার সোশ্যাল মিডিয়া পোস্টে লেখেন, আমরা আমাদের স্বাধীনতা ঘোষণা করেছি। পাকিস্তানের পতন আসন্ন। বালুচিস্তানকে নয়াদিল্লিতে সরকারি অফিস এবং দূতাবাস খোলার অনুমতি দেওয়ার জন্য ভারতের কাছে অনুরোধ করছি আমরা। তার কথায়, আমরা রাষ্ট্রসংঘকে গণতান্ত্রিক প্রজাতন্ত্র বালুচিস্তানের স্বাধীনতাকে স্বীকৃতি দেওয়ার জন্য আবেদন জানাচ্ছি। এর পাশাপাশি সকল সদস্য রাষ্ট্রের বৈঠক ডেকে আমাদের স্বাধীনতাকে সমর্থন করার আহ্বান জানাচ্ছি। এই প্রেক্ষাপটে মীর ইয়ার রাষ্ট্রসংঘকে বালুচিস্তানে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর আহ্বান জানান এবং পাকিস্তান সেনাবাহিনীকে ওই এলাকা ত্যাগ করার দাবি জানান। এই আবহে বালোচ লেখকের দাবি, অবিলম্বে রাষ্ট্রসংঘের শান্তিরক্ষা মিশন বালুচিস্তানে পাঠানো হোক এবং সেখান থেকে পাক সেনাকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হোক। তার কথায়, পাক সেনা, আধাসামরিক বাহিনী, পুলিশ, আইএসআই এবং প্রশাসনে কর্মরত সমস্ত অবালোচ আধিকারিকদের অবিলম্বে বালুচিস্তান ছাড়তে হবে। শিগগিরই স্বাধীন বালুচিস্তানে নতুন সরকার গঠন করা হবে। মন্ত্রিসভায় বালোচ মহিলাদের অংশগ্রহণের বিষয়ে আমরা জাতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। অপর একটি সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি লেখেন, ওহে পাকিস্তান, তোমার যদি সেনাবাহিনী থাকে, আমাদেরও বালোচ বাহিনী আছে। বালোচ মুক্তিযোদ্ধাদের আক্রমণ অব্যাহত রয়েছে। বালোচ মুক্তিযোদ্ধারা ডেরা বুগতিতে পাকিস্তানের গ্যাসক্ষেত্রে আক্রমণ করেছে, যেখানে একশোটিরও বেশি গ্যাসকূপ রয়েছে। এর আগে সম্প্রতি একটি ভিডিও সামনে এসেছিল, যেখানে পাকিস্তানি সেনার গাড়ি উড়িয়ে দিতে দেখা গিয়েছিল। বালোচ লিবারেশন আর্মি সেই হামলার দায় স্বীকার করেছে এবং দাবি করেছে যে তাতে চৌদ্দ জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে।
هاڻي نڪري هل ٻاهر.